হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বিয়ে বাড়ি, আমাদের বাড়িতে বিয়ে হচ্ছে, তো বিয়ে রান্না, এখানে রান্না হচ্ছে গরুর মাংস রান্না করবে। গরুর মাংস কিভাবে রান্না করা লাগে তা দেখাবো। এখানে গরুর মাংস ভিজিয়ে রেখেছে। এই যে গরুর মাংস, এই যে গরুর মাংস, গরুর মাংস এখানে ভিজিয়ে পানি ঝরার জন্য রেখে দিয়েছে, যেন পানিটা পড়ে যায়। আর এখানে এখানে হলো মশলা, পেঁয়াজ কুচি, তারপরে কি সাদা সাদা গোটা। এখানে এবার দিয়ে দিচ্ছে তেলের ভিতরে পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিচ্ছে তেলের ভিতরে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করবো এখন। আমি লাগাবো, আমি লাড়াচ্ছি, ভাজতেছি আমি। এই পেঁয়াজটাকে ভাজা ভাজা করতে হবে। এবার দিয়ে দিল সাদা এলাচ, এলাচ না, হ্যাঁ সাদা, সবগুলো মিশিয়ে ভাজবো। আর একটা সাদা এলাচ দিয়ে দিল, লবঙ্গ, আমাদের পিছনে আছে বিয়ে বাড়ির গেট। এবার দিয়ে দিল দারচিনি, তেজপাতা, সবকিছু একসাথে দিয়ে ভাজবো। আরে এই দেখেন আমার আম্মু চলে এসেছে। আম্মু আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর রান্না দেখায়।
তোমার
না,
তোমার কষ্ট হইব দিলে কষ্ট হইব।
ভালো লাগে, ভালো লাগে।
আমি তো
হ্যাঁ,
তুমি বড়
এবার সবকিছু ভেজে নেব।
চলো
তো ফটোটা দিয়ে দিলে হবে।
না না
কাঁচা।
ভাজতে একটু সময় লাগে, ভাজা ভাজা হচ্ছে। এই পাত্রের ভিতরে বুটের ডাল বসানো হয়েছে, সিদ্ধ করা হচ্ছে বুটের ডাল। বুটের ডাল একদম বলক পাচ্ছে। বুটের ডাল
ওটা কি দিছে ভাই?
হালকা হালকা ভাজা ভাজা হচ্ছে, লাল হচ্ছে, বাদামি কালার। পেঁয়াজ গুলাকে বাদামি কালার করা লাগবো।
মশলা হেলা বাইটে দিছে, দানা মান্দা আমরা বাইটে না
আর মাঝখানে দিয়ে রাখলাম, তাড়াতাড়ি হবে।
কাঁচা জিরা
এগুলো দেখুন কাঁচা দিয়ে দিই না, এখন অনেক আমি বললি বাদামি কালার হয়ে গেছে। হালকা হালকা বাদামি কালার হচ্ছে, আর এই কিছুক্ষণ পর আরো বেশি কালার হয়ে যাবে। বেশি পেঁয়াজ তো তার কারণে একটু দেরি হয়। নাড়াচাড়া করলে এই তাড়াতাড়ি হয়ে যাবে। এখন কাঁচা জিরা দিয়ে দিল, কাঁচা জিরা দিয়েছে এখানে। আর অনেকটুকু বাদামি কালার এসে পড়েছে পেঁয়াজের ভিতরে।
গরম পানি
এখন গরম পানি দিয়ে দিচ্ছে। ও কিরকম শব্দ করে গরম পানি দিয়েছে তো, তেলের ভিতরে পানি দিলে এরকম হয়। বাদামি কালার পুরো হয়ে গেছিল পেঁয়াজ। জিরে, কাঁচা জিরে, তেজপাতা, পেঁয়াজ, সাদা লবঙ্গ, এবার দিচ্ছে লবণ। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবে। লবণটা গলে
এবার
এখন হলুদ দিয়ে দিবে। হলুদটা দিলে কালার আসে সুন্দর। হলুদটা দিয়ে দিল।
আর দেন না, দেন না, দেন না, দেন না।
হলুদ দিয়ে দিয়েছে। এবার ধনে গুঁড়ো, এরা ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছে। এবার একটা বাসনা বের হয়েছে খুব সুন্দর। এবার দিবে মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিবে। মরিচটা দেওয়ার পর লাল কালার হয়ে যাবে। দেখেন কি সুন্দর কালার। দেখি আচ্ছা,
রসুন,
এটা রসুন বাটা দিয়ে দিল। এখন রসুন বাটাটা দিয়ে দিল। এখন দিব আদা বাটা, আদা বাটা দিয়ে দিল 2 চামচ, 3 চামচ আদা বাটা দিল। এবার কষিয়ে নেব। এটা জিরা গুঁড়ো, কাঁচা জিরা, কাঁচা কাঁচা জিরা গুঁড়ো করে দিয়েছে। একটা নাড়া দিচ্ছি। এবার মাংসগুলো নিয়ে আসছে এখানে, এবার মাংসগুলো দিয়ে দিবে।
নিচে করে দিও।
মাংসগুলো দিয়ে দিল।
তুমি সাইড।
এবার সবকিছু মিশিয়ে নিবে, সব একসাথে দিয়ে মাখিয়ে নিচ্ছে।
মাংসটা একটু সিদ্ধ হতে থাক, আর আমরা চলেন ওই পাশটা দেখে আসি কি কি করছে। ওই কিনারে বসার মঞ্চ আর দুটা ফ্যান আর খাওয়ার জন্য টেবিল। সুন্দর এখানে মঞ্চ, এখানে বসে থাকবে। আর এটা ফ্যান, দুটা ফ্যান, সবাই যেন আরামে খেতে পারে তার জন্য ফ্যান দিয়েছে।
বাইন্দা বানাবো নাকি
হ্যাঁ ঘুরবই তো,
আরে ঘুরে কি নাই?
সব দিকে ঘুরবো।
গেট ঠিক করতেছে, অর্ধেক করে রাখছিল আর অর্ধেক করতেছে এখন। উপরে শুভ বিবাহ একটি কাঠ টাঙায় আছে, দেখতে ভালো লাগে আর বোঝা যায়।
কাপড় একটা কাপড় আমি নিয়ে আসছিল খালি এই যে সাইজের জন্য। এদিকে তো দেওয়ার দরকার নাই, এদিকে তো আর ময়লা নাই, আর এখনকার বিয়ে কি আর ওইভাবে পার হয়? আগেকার মতো গিয়ে চোরা সেদিন আছে।
এখানে ডাল রান্না করতেছে, ছোলার ডাল, গরুর তেল দিল। বাবু হবো।
আজুল ব্যক্তি হিসাবে ভালো না। আজুল বাড়ি কি জানি করে হবো, কি জানি মুরগি কুলা হবো নি, কি করে হবো রে? আজুল বাড়ি কি কুলা হবো, আজুল বাড়ি কি কুলা হবো। জিরা বাটা সাদা সাদা এলাচ বাড়িতে দেওয়া যায়, সাদা এলাচ বাটা দিয়েছে না, সাদা বাটা বাটা ও এলাচ, সাদা এলাচ বাইটা দিছে। মাংসটা প্রায় হয়ে গেছে। হ্যাঁ, এটা সাদা এলাচ, এখানে সাদা এলাচ দিয়ে দিল। আবার ঢেকে দিচ্ছে। আবার আমরা আধা ঘন্টা পর আসবো, এসে দেখবো কেমন হয়েছে। এবার মাংস নামিয়ে নিছে, আর উপরে একটু ভাজা জিরে গুঁড়া দিয়ে দিছে বাসনা করার জন্য। দেখেন কি সুন্দর হয়ে গেছে, 2 ঘন্টার মতো লাগছে হইতে। আর ওই পাশে দুটো চাল হচ্ছে। আজ এই ভিডিওটা যদি ভালো লাগে মাংস রান্নাটা, তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
বিয়ে রাখি।
আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমরা যেন আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি যাচ্ছি।